বাট আজকে এখানে দাঁড়িয়ে যে আমি হাসছি বা আজকে স্টেজে উঠেছি আমি এতগুলো গান গেছি প্রায় দেড় ঘন্টা পারফরমেন্স করেছি সেটা হচ্ছে যে পজিটিভ কমেন্টস বা মেসেজের মাধ্যমে যে পজিটিভিটিটা পেয়েছি সেটা আমার হচ্ছে আইডেন্টি মানে আমার মিউজিক ভিডিও সেটা প্রায় এক বছর বন্ধ ছিল মানে আমি কোনো মিউজিক ভিডিও আপলোড করিনি তো এখন আমি ডিসাইড যেটা করেছি যে এখন হচ্ছে পরপর পরপর আমার নিজের সেই কাজে ফেরা মানে শুধু স্টেজ নয় ভালো আছি আগের থেকে ভালো আছি আজকে শো করলে অনেকদিন পর প্রিয় জায়গায় ফেরা মঞ্চে প্রিয় জিনিস গান সবচেয়ে গাছের কি বলবে সেটি ভালো লেগেছে সবাই খুব সাপোর্টটিভ ছিল আর এটা অ্যাকচুয়ালি এটা আমারই জায়গা মানে স্টেজেটা আমার জায়গা বাট আজকে অনেকদিন দিন পরে একটু প্রথম প্রথমের দিকতে একটু কনফিডেন্স অভাব ছিল বাট ঠিক আছে ভালো লেগেছে পর পর নিশ্চয়ই এখন শো করবে गाइस हां अब এখন পরপর আছে জাস্ট মানে যেগুলো ছিল পরপর মাঝে কটা দিন এই টানা পরনে আর কি বন্ধ ছিল দ্যাটস ওয়াই আগামী কাল থেকে আছে টানা তাহলে সকলের জীবনে তোমার জীবনে বলবে এটা একটা একটা ফেজ যেটা খেতে যাচ্ছে শেখালো অনেক কিছু আমার মনে হয় আজ যে দিন যখন মঞ্চে দাঁড়ালে ঠিক কি মনে হচ্ছিল তখন তো বয়ান কিছু কিরকম ফিল হচ্ছিল না মনে হচ্ছিল যেটা করতে যাচ্ছিলাম সেটা ভুলছিল এটা মনে হচ্ছিল তো এটাই মানে এটা আমি ফিল করেছি যেটাই করতে যাচ্ছিলাম সেটা নেক্সট টাইম রিপিট তো আমি করবোই না জাস্ট মাথাতেও আনবো না কাউকে বলবো না এটাই আদর্ষকতে ভালোবাসা দেখে তোমার কি মনে হচ্ছে সেই সময় ওইটা মিস করতাম কিছু একটা গন্ডগোল হয়ে গলে এটা হচ্ছে আমার বাট আজকে এখানে দাঁড়িয়ে আমি হাসছি বা আজকে স্টেজে উঠে আমি এতগুলো গান গেছি প্রায় দেড় ঘন্টা পারফরমেন্স করেছি সেটা হচ্ছে যে পজিটিভ কমেন্টস বা মেসেজের মাধ্যমে যে পজিটিভিটিটা পেয়েছি সেটার স্ট্রেংথে তো এটার জন্যই অসংখ্য ধন্যবাদ হচ্ছে আমার ওই পজিটিভ অডিয়েন্সটাকে যারা বুঝেছে আমি পারফর্মেন্স কিন্তু করা জমিয়ে সবাই উত্তেজনায় ঠংগেছিল হ্যাঁ কিছুটা লাইভ করেছি পেজ থেকে কিছুটা ভালো লেগেছে খুব কলেজ স্টুডেন্ট ছিল দ্যাটস ওয়াই আরো এনার্জেটিক ছিল নতুন বছরের শুরুতেই কিন্তু তুমি একটা বড় লেসন শিখলে এবং পেলেও কি বলবে অন্যান্য মানে দেখো তোমার যে প্রবলেমটা আমার না ঘরে ঘরে এই সমস্যাটা রয়েছে এবং আমি আর এটা নিয়ে এখন কথা বলতে চাই না আমার এখন এটা নিয়ে একদমই কথা বলার ইচ্ছা নেই জাস্ট আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো করেছে অনেকদিন পর ভীষণ পজিটিভ ফিল করছি সেটা নিয়ে এখন এগোতে এগোতে চাই সেটা নিয়ে থাকতে চাই সেটা আমি এখন বলতে পারবো না আমি কি করে বলি এখন কিন্তু যেমন কিছু নেগেটিভ কমেন্টস এসছে বা নেগেটিভ নেগেটিভিটি পেয়েছি লাইফে তেমনি পজিটিভিটি মানে কি বলবো পার্সেন্টেজটা বেশি ছিল মেবি তাই জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি বা এই হাসছি কথা বলছি স্টেজে গাইছি এটাই দেবলিনা আজকে প্রথমবার স্টেজের আগে গোমাশা কর কথা বলতে বলতে বাবা আটকাচ্ছো মানে আমি एक्चुअली হাঁপিয়ে যাচ্ছি মানে আমার একটু প্রবলেম হচ্ছে ব্রিদিং প্রবলেম হচ্ছে এটা ওই মেডিসিনস এর জন্য মেবি মানে যেগুলো পরে যে মেডিসিনগুলো আমার এখন চলছে এটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে এটা ঠিক হয়ে যাবে একটু কেটে দেখে আজকে হয়েছে একটু হয়েছে বাট ঠিক আছে ম্যানেজেবল

কোনো মিউজিক ভিডিও আপলোড করিনি তো এখন আমি ডিসাইড যেটা করেছি যে এখন হচ্ছে পরপর পর পর আমার নিজের সেই কাজে ফেরা মানে শুধু স্টেজ নয় যেটা আমার আইডেন্টিটি আমার মিউজিক ভিডিও আমার কিছু নতুন গান কিছু নিজের গান নিয়ে সেগুলো মেবি এই মাসের শেষের দিক থেকে সে গানগুলো আমি লঞ্চ করব আর আশা করব যারা আমাকে এতটা পজিটিভিটি দিয়েছে তাদের থেকে সেটা আবার পাওয়ার সেই গানগুলোর মাধ্যমে আর কি এবং কাকিমার সাথেও অনেকটা সময় কাটাতে পারছি দেখো মা সবার লাইফ ইম্পর্টেন্ট মা অপশনে কখনো থাকে না এবার সে তোমার বিয়ে হোক কি না হোক সেটা ছেলে হোক কি মেয়ে হোক তুমি যত বড়ই হয়ে যাও না কেন আমার মনে হয় মা বাবা সবসময় সাপোর্টে থাকা উচিত সেটা আমি তো অপশন বলে মনে করি না তো এখনো আছে থাকবে যতদিন মা থাকবে মা মানে মা বাবা যতদিন থাকবে আমার সাথে থাকবে ব্যাস থ্যাংক ইউ থ্যাংক ইউ শুনলাম তো

টলিউড ফোকাস কলকাতা চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন টলিউড ফোকাস কলকাতা